বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। যারা ডেন্টাল টেকনোলজি ১ বছরের কোর্স করতে চান অথবা ফিজিওথেরাপি ১ বছরের কোর্স করতে চান, তাদের জন্য ৩২,০০০ টাকা ফি এবং প্র্যাকটিক্যালের জন্য ১৫,০০০ টাকা। যে কোনো ডক্টরের চেম্বারে অথবা ফিজিওথেরাপি বা ডেন্টাল চেম্বারে প্র্যাকটিস করার জন্য সুযোগ থাকবে। টোটাল 45,000 টাকার মতো খরচ হবে। ৩২,০০০ টাকা দিয়ে ভর্তি হতে হবে। 10টি সাবজেক্ট থাকবে ফার্স্ট সেমিস্টারে, সেকেন্ড সেমিস্টারে পাঁচটি সাবজেক্ট থাকবে। এটা প্রাইভেটভাবে কোর্সটা পরিচালনা করা হচ্ছে। যারা প্রাইভেটভাবে ডাক্তার আন্ডারে থেকে এবং ইনস্টিটিউটের আন্ডারে থেকে করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, বাড়ি ১২, রোড ৩৩, সেক্টর 7। শুক্রবারে আসলে বিকাল ৫টায়, শনিবারে আসলে সকাল ১০টা থেকে বিকাল ৫টার ভিতরে যোগাযোগ করবেন এবং নির্দিষ্ট টাইমে বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন সহ যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01711337019, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আমাদের সাথে যোগাযোগ করতে। যারা অনলাইনে কোর্স করতে চান, আপনার বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। তিনবারে আপনি টাকাটি পেমেন্ট করতে পারবেন। প্রথমে ১৬,০০০ টাকার মতো পেমেন্ট করতে হবে, পরবর্তীতে ১৬,০০০, পরবর্তীতে ১৬,০০০, এইভাবে তিনবারে টাকাটি আপনি পেমেন্ট করতে পারবেন। যারা কোর্স করতে চান প্রাইভেটভাবে, প্রাইভেট প্রতিষ্ঠানের আন্ডারে এবং আপনার নলেজকে বৃদ্ধি করতে চান, জানতে চান, একটা সার্টিফিকেট আপনার সরকার অনুমোদিত চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা অনেক প্রশ্ন করেন, অনেক কিছু জানতে চান, অনেক কিছু বুঝতে চান, তারা আমাদের ওয়েবসাইটও ব্রাউজিং করতে পারেন। আমাদের iftibd.com এই ওয়েবসাইটে আপনারা প্রশ্ন করতে পারেন, সেখানেও প্রশ্ন উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন, এই প্রত্যাশা হলো। সবাইকে ধন্যবাদ। Thank you.